Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
Lok Sabha নির্বাচনে জয়ের পর ধন্যবাদ জ্ঞাপন কর্মসূচিতে পাড়ায় পাড়ায় ঘুরছেন firhadhakim। রবিবার চেতলা এলাকায় বাড়ি বাড়ি গিয়ে ধন্যবাদ জ্ঞাপক কার্ড তুলে দেন পুর ও নগর উন্নয়ন মন্ত্রী। কার্ডে মমতা বন্দ্যোপাধ্যায়, firhadhakim এবং কলকাতা দক্ষিণের তৃণমূল সাংসদ মালা রায়ের ছবি থাকলেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই। যদিও সেই নিয়ে দ্বন্দ্বের তত্ত্ব উড়িয়ে দেন ফিরহাদ। এবছর লোকসভা নির্বাচনে প্রত্যাশা কার্যত ছাপিয়ে গিয়েছে তৃণমূল। নির্বাচনের আগে থেকে 30 আসন পারের কথা বারবার বিজেপি বললেও অভিষেক জানিয়েছিলেন একটি হলেও বিজেপির থেকে বেশি আসন পাবে তৃণমূল। বিজেপির থেকে শুধু বেশি আসনই পায়নি তৃণমূল, 29টি আসনে জয়ী হয়েছে তারা। বিজেপি পেয়েছে মাত্র 12টি আসন। লোকসভা নির্বাচনে তৃণমূলের এই জয় উদযাপনেই রবিবার ধন্যবাদ জ্ঞাপন কর্মসূচিতে বেরোন ফিরহাদ। চেতলা এলাকায় বাড়ি বাড়ি গিয়ে সকলকে ধন্যবাদ জানান। বাংলা বিরোধীদের বিসর্জন দেওয়ার জন্য তৃণমূলকে বিপুল ভোটে জয়ী করার জন্য হাতে হাতে তুলে দেন ধন্যবাদ জ্ঞাপনের কার্ড। স্থানীয় বাসিন্দারাও অভিনন্দন জানান তাকে। কলকাতা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, বঙ্গশ্রী সংবাদ।
রোলিং, মালা রায় দক্ষিণ কলকাতা থেকে বিপুল ভোটে
এসছেন, কি বলবেন?
আমি বাড়ি বাড়ি যাচ্ছি, ইলেকশনের আগে গিয়েছিলাম। মানুষ দুহাত তুলে তৃণমূল কংগ্রেসকে, আমাদের প্রার্থী মালা রায়কে আশীর্বাদ করেছে। এই কেন্দ্রটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভার অন্তর্ভুক্ত, তাই বাড়ি বাড়ি গিয়ে ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ বাংলা বিরোধীদের বিসর্জন দেওয়ার জন্য। অর্থাৎ বাংলার বিরোধী যারা, বাঙালি বিরোধী যারা বারবার করে সে বাংলাকে বঞ্চনার কথা বলেন, বাংলার মানুষের পাশে দাঁড়ান না, তাদের বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। কিছু মীরজাফর নিশ্চয়ই আছে, তাদেরও প্রত্যাখ্যান করেছে। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিল, আছে, থাকবে।
ববিতা, বাংলায় 22 থেকে তৃণমূলের আসন বেড়ে 29, তারপরেও বিরোধীরা বলছে যে বিভিন্ন জায়গায় ভোট পরবর্তী হিংসা হচ্ছে।
কোনো হিংসা হচ্ছে না। এই হিংসাটা হচ্ছে যে বিরোধীদের বেঁচে থাকার একটা রসদ। রসদ হচ্ছে যে আপনারা যে হিংসা হচ্ছে, কেউ অনশন করছে, কেউ অবস্থান করছে, কেউ কুচবিহার যাচ্ছে, তাদের দেখাচ্ছেন আপনারা। নাহলে আপনারা হেরো পার্টিদের তো সাধারণত দেখাবেন না। তাই তারা যাতে টিভির মাধ্যমে বেঁচে থাকতে পারে সেই জন্যে তারা এই প্রত্যাশা করছে যে আপনারা দেখাবেন এবং হাইকমান্ড দেখবে সেটা যে এখানে অত্যাচার হচ্ছে। বলতে তো পারবে না যে আমরা অপদার্থ, আমাদের পায়ের তলায় মাটি নেই, আমাদের লোকের সাথে সংযোগ নেই, আমরা শুধু টিভিতে বেঁচে আছি আর ইডি সিবিআই নিয়ে বেঁচে আছি, সেটা তো বলতে পারবে না। তাই বলছে যে সন্ত্রাস সন্ত্রাস। কোথায় সন্ত্রাস হচ্ছে? ভোট পরবর্তী হিংসায় মারা গেছে তৃণমূল কংগ্রেসের কর্মী। তৃণমূল কংগ্রেসের কর্মী তার নিজের আত্মবিসর্জন দিয়েছে। কটা কোথায় মারা গেছে, কোথায় অন্যায় হয়েছে? কিছু জায়গায় হতে পারে, সেটা পাড়ায় পাড়ায় সারা বছর হয়, পার্সোনাল গ্রাজ, জ্যাঠার ছেলে ছেলে কাকার ছেলের গন্ডগোল, কোথাও জমি নিয়ে বিবাদ, সেগুলো সারা বছর থাকে, আর সেই law and order police control করে। কিন্তু আমরা কখনোই ভোট পরবর্তী হিংসায় বিশ্বাস করি না, হিংসায় বিশ্বাস করি না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় 11 সালে যখন সিপিএমকে উঠিয়ে দিতে পারতেন, তখন বলেছিলেন বদলা নয় বদল চাই, নতুন বাংলা গড়তে চাই। বাংলার মানুষ নতুন বাংলা দেখছে, তাই ভোট দিচ্ছে। আমরা কম্পিটিশন করব, কাজের কম্পিটিশন, উন্নয়নের কম্পিটিশন করব। আমরা সন্ত্রাসের কোনো কম্পিটিশন, সন্ত্রাস ওরা করে, গুজরাটে 2000 লোককে খুন করেছে, মুজাফফরাবাদে খুন করেছে, এখানেও মাঝে মাঝে কমিউনাল উস্কানি দিতে আসছে। কিন্তু বাংলার মানুষ বলে হিন্দু না ওরা মুসলমানের জিজ্ঞাসা কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মন মার। সেই কান্ডারির নাম বাংলায় মমতা ব্যানার্জি।
আজকে বিপ্লব দেবের নেতৃত্বে একটা টিম আসছে।
এটা হচ্ছে বিপ্লব দেব হচ্ছে সন্ত্রাস মাস্টার। ত্রিপুরায় আপনাদের আর্কাইভে আছে যে কিভাবে অত্যাচার হয়েছে, ত্রিপুরায় নিজেরা কিভাবে বিরোধীদের ভোট দিতে দেয় না, কিভাবে নমিনেশন দিতে দেয় না, কিভাবে আমরা যখন গেছি ঘিরে ধরে আমাদের ওপরে আটকে রেখে দেওয়া হয়েছে, কিভাবে আমাদের কর্মীদের ওপর সন্ত্রাস হচ্ছে, এটা সব মাস্টার হচ্ছে বিপ্লব দেব। সে এসে সন্ত্রাসের কথা কি বলে, সে তো নিজেই সন্ত্রাসবাদী, তাহলে সে সন্ত্রাসের কথা কোথা দিয়ে বলবে? আসলে কাজ নেই তো খইভাজ, বিপ্লব দেবকে পাঠিয়ে এখানে একটা নতুন নাটক বিজেপি করছে, কিচ্ছু লাভ হবে না। বাংলার মানুষ মমতা ব্যানার্জির পাশে আছে, থাকবে। দু চারটে আসন যেটা ওরা পেয়েছে, আমি চ্যালেঞ্জ করছি, আমিও ঘুরে এসেছি নর্থ বেঙ্গল, বিধানসভায় জিরো হয়ে যাবে।
শুভেন্দু অধিকারী আজ রাজভবনে যাচ্ছেন ফের এতে।
ও যেখানেই যাক, যে যেখানে যাক, আপনারা ছবি তুলুন, কিন্তু লাভের লাভ কিছু হবে না, কারণ বাংলার মানুষ মমতা ব্যানার্জির সাথে আছে।
নৃত্যশিল্পী দিল্লিতে ধর্ষণ মামলায় হেয়ার স্ট্রিট থানায় 0 এফআইআর, রাজ্যপালের ভাইপো সহ কয়েকজনের বিরুদ্ধে।
নিশ্চিতভাবে এটা আইনি প্রসেস, এটা নিয়ে আমি কিছু বলবো না, কারণ এটা আইনি প্রসেস, আইনি প্রসেস চলছে।
গত 24 ঘন্টায় 4 জায়গায় গুলি চলেছে দাদা, কি বলবেন?
নিশ্চিতভাবে এটাও বিজেপির একটা, দেখবেন সবকটাই, কালকে আজকে সকালেই কাগজে পড়লাম, একটা গুন্ডা বসে আছে বিহারের জেলে, সে এখানে এসে টাকা তুলছে, তার কিছু চেলাকে পাঠাচ্ছে, সোনার দোকান লুট হচ্ছে বিহার ঝাড়খণ্ড দিয়ে। মমতা ব্যানার্জি বলেছেন যে বর্ডার সিল করতে, পুলিশকে স্ট্রিক্ট হতে। আমরা বাংলা বিরোধীদের ডাকাতি তো করতে দেবো না, সন্ত্রাসও করতে দেবো না।
এখানে কে কে আছে দিয়ে দে, যে যে করেছে দিয়ে দে।
সামনে সামনে
তুমি তো মেন।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।